প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আমি আবার বলছি, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি। টোটাল এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 21 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদটার কথা বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন প্রথম পদে বলা হয়েছে এখানে প্রভাষক অ্যাপারেল ম্যানুফ্যাকচার্স ইঞ্জিনিয়ারিং একটি, ফ্যাব্রিক্স ম্যানুফ্যাকচার ইঞ্জিনিয়ারিং একটি, আর ইয়ার্ন ম্যানুফ্যাকচার ইঞ্জিনিয়ারিং একটি। টোটাল এখানে লোক নেওয়া হবে তিনজন, দেখতে পাচ্ছেন এখানে টোটাল এই তিনটা পদের জন্য টোটাল তিনজন লোক নেওয়া হবে। আর এখানে যেটা বলা আছে দেখেন, পরবর্তীতে এখানে যে বলা হয়েছে যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে এখানে যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগ, আপনাকে অবশ্যই এই বিভাগে চাকরি করতে হবে। ওকে, পরবর্তী দেখতে পাচ্ছেন 2 নম্বর যে পদটা, এখানে যে 2 নম্বর পদে বলা হয়েছে এখানে সহযোগী অধ্যাপক স্থায়ী। ওকে, এখানে লোক নেবে কয়জন? দুইজন। ওকে, পরবর্তী 3 নম্বর যে পদটা, এখানে 3 নম্বর পদে বলা হয়েছে এখানে প্রভাষক স্থায়ী, 3 নম্বর পদে লোক নেওয়া হবে তিনটা। ওকে, পরবর্তী 4 নম্বর যে পদটা প্রভাষক স্থায়ী, এখানে লোক নেওয়া হবে তিনটা। 5 নম্বর যে পদটা সহকারী অধ্যাপক একটি, এখানে প্রভাষক তিনটি স্থায়ী, এখানে টোটাল লোক নেওয়া হবে চারটা। ওকে, এখানে 6 নম্বর যে পদটা প্রভাষক স্থায়ী, এখানে লোক নেবে একটি। ওকে, এখানে 7 নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন এখানে যে সহযোগী অধ্যাপক তিনটি স্থায়ী, এখানে জৈব রসায়ন একটি, জৈব রসায়ন একটি, ভৌত রসায়ন একটি, প্রভাষক একটি স্থায়ী, অজৈব রসায়ন। প্রিয় দর্শক, টোটাল চারজন লোক নেওয়া হবে এই পদের জন্য। ওকে, এখানে 8 নম্বর যে পদটা প্রভাষক স্থায়ী, এখানে management information system and international business. প্রিয় দর্শক, এখানে টোটাল লোক নেবে একটি। এখানে সর্বশেষ যে পদটা দেখতে পাচ্ছেন এখানে যে আপনাকে এই পদের জন্য এই যে বেতনের কথা বলা হয়েছে এখানে যে বেতন, যে প্রভাষক পদের জন্য 22,000 টাকা বেসিক, তার মানে আপনাকে প্রতি মাসে বেতন দেবে এখানে 53,060 টাকা সহ। এখানে সহকারী অধ্যাপকের জন্য 35,500 টাকা বেসিক, তার মানে আপনাকে বেতন দেবে 67,010 টাকা। আর একটা সহযোগী অধ্যাপক 50,000 টাকা বেসিক, আপনাকে বেতন দেবে 71,200 টাকা। প্রিয় দর্শক, এই যে আমি পদগুলো সম্পর্কে আলোচনা করলাম এবং এই পদের যে সেক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা, সেটা এখানে তাদের কোয়ালিফিকেশনগুলো বলা হয়েছে। তো আপনারা আমি এখানে স্ক্যান করে এখানে আমি যে শিক্ষাগত যোগ্যতাগুলো একটু বড় করে দিচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখে নিন কী কী যোগ্যতা এখানে চাওয়া হয়েছে এবং কোন কোন বিভাগে চাকরি করতে হবে। বিভাগের নামটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। ওকে প্রিয় দর্শক, এখানে আরও তথ্য আমার বাকি আছে, তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। তো সেখানে দেখতে পাচ্ছেন যে আরও কিছু যোগ্যতা এখানে আছে, যোগ্যতাগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। দেখেন এখানে আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিব এখনও, যে যে পেপারস ডকুমেন্ট যা যা লাগবে সব কিছু আছে, সবাই এখানে মনোযোগ সহকারে দেখতে হবে অবশ্যই। আর লাস্ট আমি যে কথাটা আমি সবসময় যেটা বলতে চাচ্ছি যে এই আবেদনটা অবশ্যই দেখেন এখানে আবেদনের শেষ তারিখ দেখেন এখানে আগামী 29শে মে 2024 সাল বিকাল 4টার মধ্যে 10 সেট পেপার জমা দিতে হবে এবং সকল তথ্য এখানে যে সকল তথ্য এখানে আছে তথ্যগুলো অবশ্যই আমাদের মন দিয়ে দেখতে হবে।
এবং সেই মোতাবেক আবেদনটি করে ফেলতে হবে। এখানে আরেকটা তথ্য আমি জানাতে যাচ্ছি আপনাদেরকে, যে চাকরি নিয়োগ প্রকাশের সূত্র দেখতে পাচ্ছেন এখানে। সূত্রটা হচ্ছে বাংলা প্রতিদিন পত্রিকায়, 14/5/2024 সাল তারিখে 9 পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। বিদেশকে নিয়োগ সম্পর্কে যে তথ্য আপনার জানার প্রয়োজন থাকে বা বুঝতে না পারেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। আর যার আগে একটা কথা, যে বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আমি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি ফলো বা লাইক দিয়ে পাশে থাকতে হবে। দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।